প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Barisal Bulls নিজেরাই জানে না বিপিএল থেকে তারা বাদ। bangladesh premier league BPL এর গভর্নিং কাউন্সিলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, এবারের টুর্নামেন্টে থাকছে না বরিশাল বুলস। এ নিয়ে যখন আলোচনা সমালোচনা তুঙ্গে, তখন বোমা ফাটালেন ফ্রাঞ্চাইজিটির মালিক রিজওয়ান বিন ফারুক। তার দাবি, লোকমুখে শুনেছেন বাদ পড়ার খবর, এমনিতে তিনি কিছুই জানেন না। একটি দৈনিককে এক্সিওম টেকনোলজিসের কর্ণধার ফারুক বলেছেন, বিষয়টি সম্পর্কে আমি অবগত নই। শুনেছি যে বরিশাল বুলসকে বাদ দেওয়া হয়েছে, কী কারণে হয়েছে অফিসিয়ালি সেটি এখনও জানি না। পরবর্তীতে তাকে পুরো ব্যাপারে অবগত করা হলে তিনি আব্দুল আউয়াল বুলুর কথা উল্লেখ করে এড়িয়ে যান। এর আগে বিপিএলে অংশগ্রহণের জন্য যে আর্থিক নিশ্চয়তা দেওয়ার কথা সেটা দিতে না পারায় বুধবার বরিশাল বুলসকে বাদ দেওয়ার কথা জানানো হয়। ফ্রাঞ্চাইজি ও ক্রিকেটারদের পারিশ্রমিকের জন্য যে ব্যাংক গ্যারান্টি দিতে হয় সেটা বুঝিয়ে দেয়নি বরিশাল। সে কারণে প্রথমবারের মতো ৮ দলের অংশগ্রহণে বিপিএল অনুষ্ঠান হওয়ার কথা থাকলেও সেটা আর হচ্ছে না। গত আসরের মতো এবারও ৭ দল অংশ নেবে বিপিএলে। বরিশাল বুলসের বাদ পড়া প্রসঙ্গে টুর্নামেন্টের গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান আফজালুর রহমান সিনহা বলেন, আমরা আজ একটি সভায় বরিশাল বুলসকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। ফ্রাঞ্চাইজি পরিচালনার জন্য যে টাকা দেওয়ার কথা তারা তা দিতে ব্যর্থ হয়েছে, এ কারণেই এমন সিদ্ধান্ত। এবারের বিপিএল হবে ৭ দলের।
প্রতিদিন সর্বশেষ খবরটি পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।